আপনার যারা এই সেগমেন্টের ব্যবসায়ী আছেন বা মালিকপক্ষ আছেন বা CEO আছেন, আপনার অভিজ্ঞতার আলোকে তাদেরকে ভালো করতে চাইলে অথবা তার বিজনেসটাকে স্কেল আপ করে নেক্সট লেভেলে নিতে চাইলে আপনি এমন যদি সুযোগ পাইতেন 3 থেকে 5টা পরামর্শ দিতে, কোন?
প্রাথমিকভাবে তাদেরকে এমপ্লয়ি বান্ধব হতে হবে।
এমপ্লয়ি বান্ধব, ওকে।
হ্যাঁ, এমপ্লয়ি বান্ধব হতে হবে এবং সেলস বান্ধব হতে হবে। অনেক প্রতিষ্ঠান দেখবেন যে আসলে সেলস ড্রিভেন নয়, হয়তো ফাইন্যান্স ড্রিভেন হয়, অন্য ডিপার্টমেন্টের লোকরা ডমিনেট, প্রায়োরিটি পায়, ডমিনেট করে। তো আমি মনে করি যে একটা প্রতিষ্ঠানের প্রাণ হচ্ছে সেলস। তো কাজে সেলস যারা রেভিনিউ জেনারেট করছে তাদেরকে আলাদাভাবে মূল্যায়ন করতে হবে, এটা আমি মনে করি। তাহলে অবশ্যই আপনার রেভিনিউ, আপনার কোম্পানি এগিয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার কিছু সামাজিক দায়বদ্ধতা আছে, সেটাও কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। আমার কোম্পানি অনেক সিএসআর এর সাথে জড়িত, তো আমি মনে করি প্রত্যেকটা কোম্পানি কিন্তু আসলে
এসএসআর স্যার, এসএসজি কোন ধরনের সিএসআরগুলোর সাথে জড়িত?
এসএসজিতে আমি যদি বলি, এসএসজিতে নির্ভর আগামী নামে একটা পলিসি আছে, যে পলিসির আন্ডারে একটা এমপ্লয়ি যদি মারা যায় তারপরে 3 বছর পর্যন্ত তাদেরকে স্যালারির একটা বড় অংশ তার পরিবারকে দেওয়া হয়, যাতে ওই 3 বছরের মধ্যে সেই পরিবারটা গুছিয়ে নিতে পারে।
ও বাবা, এটা তো একটা বিশাল ঘটনা।
এরপরে জি জি
আমি তো ফার্স্ট শুনলাম স্যার এই ধরনের কোনো একটা কোম্পানি তার এমপ্লয়ি মারা গেলে তার ফ্যামিলিকে টানা 3 বছর একটা বড় অংশের স্যালারি তাকে প্রোভাইড করে।
3 বছর তাকে প্রোভাইড করে। এবং সুপারস্টারের এটা যারাই ইন্তেকাল করেছে অথবা কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে তাদের ক্ষেত্রে এটা এই পলিসি প্রযোজ্য আছে। এবং এরপরে তারা বিভিন্নখানে আপনারা জানেন যে অনেকখানে পাহাড়ে বিশেষত এবং অন্য অনেক জায়গাতেই কিন্তু পানির কষ্ট আছে, সুপেয় পানি, ড্রিঙ্কিং ওয়াটারের অভাব আছে। সেখানে সারা দেশে আমরা 64টা জেলায় কিন্তু সুপারস্টার ডিপ টিউবওয়েলের মাধ্যমে সেই পানির সংস্থান করছে। যদি আমি স্ট্যাটিস্টিক্স আপনাকে দিই তাহলে প্রতিদিন প্রায় 2 লক্ষাধিক মানুষ কিন্তু এই সুপারস্টারের পানি, সুপেয় পানি থেকে উপকৃত হচ্ছে।
এখানে কি স্যার আপনার টিউবওয়েল দেন, ডিপ টিউবওয়েল দেন?
জি, ডিপ টিউবওয়েল। জি, হয়তো কোনো কমন একটা স্পেসে <clears throat> স্কুলে বা মসজিদে ওই ডিপ টিউবওয়েলটি স্থাপন করা হয়েছে, ওই সেখান থেকে ওই মহল্লার ওই গ্রামের সবাই, তো এরকম আছে। আহার নামে একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টের আন্ডারে আমাদের প্রতিদিনে আমরা যে খাবারটা আমরা দুপুরে খাই আমরা অফিসে, সেই একই খাবার ঢাকা শহরে অলিতে গলিতে যারা অনাহারে থাকেন বা যারা অর্ধাহারে থাকেন বা যাদের হয়তো ফুডিং টাইমটাতে, লাঞ্চ টাইমটাতে যারা হয়তো, তাদেরকে কিন্তু প্রায় 500-ও বেশি মানুষকে প্রতিদিনই কিন্তু এই আহার প্রজেক্টের আন্ডারে তাদেরকে করা হয়। আমাদের সুপারস্টার গ্রুপের হাসপাতাল আছে, আমাদের যারা মালিক তাদের নিজস্ব যে গ্রামে, ওইটা দিয়েই এটা সূচনা হয়েছে। ওই হসপিটালে বিনামূল্যে বা খুবই সামান্য মূল্যে চিকিৎসা সেবা, টেস্ট সহ এগুলো ব্যাপার আছে। বর্তমানে আমাদের প্রতিষ্ঠান একটা পলিসি ইয়ে করেছে, সেটা হচ্ছে ক্যান্সার পেশেন্ট যারা থাকবে আমাদের এমপ্লয়ীদের মধ্যে, তাদের পুরো খরচই কোম্পানি বিয়ার করবে। এবং ভবিষ্যতে একটি ক্যান্সার হসপিটাল করবার জন্য আমাদের ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে।
বাবা, বিশাল ঘটনা, বিশাল ব্যাপার।
আর দোয়া করবেন যাতে আমরা খুব দ্রুত তাদের এই পরিকল্পনাটি বাস্তব।
Sir, thank you. So এখানে আমি যে জিনিসটাকে একটু ফোকাসে আনতে চাই তা হচ্ছে এমপ্লয়ি বান্ধব কথাটা বলেছেন, দেন সিএসআর এর সাথে অ্যাক্টিভ হওয়া, at the same time sales বান্ধব।
জি, সেলস বান্ধব
সেলস বান্ধব মানে যারা একটা কোম্পানিতে সেলসের সাথে ডিরেক্টলি জড়িত, ওই ডিপার্টমেন্টকে যেন আলাদা একটু প্রায়োরিটি দেওয়া হয়। অনেক কোম্পানিগুলো যেটা করে যে এইচআরকে প্রায়োরিটি দেয়, কোনো কোম্পানি ফাইন্যান্সকে প্রায়োরিটি দেয়, বাট একটা কোম্পানির আসলে সেলস তো প্রাণ, সেলসকে একটু আলাদা প্রায়োরিটি দেওয়া দরকার।
না, এমনি না, সব কোম্পানি সম্পূরকভাবে আসবে। আমি বলছি না যে অন্য ডিপার্টমেন্টকে।
না না, ইয়ে করা দরকার নেই, বাট সেলসকে যেন আলাদা একটু প্রায়োরিটি থাকেই স্যার। কেন আপনি আলটিমেটলি যে লোকটা আপনার মেইন ব্রেড অ্যান্ড বাটার আনতেছে, আপনি তাকে প্রায়োরিটি দিবেন না? খুব স্বাভাবিক। আপনি একটা ঘরে যদি চিন্তা করেন, বাবা মা সেই সন্তানকেই তো আলাদা একটু প্রায়োরিটি দেয় যে সন্তান তার ওই ঘরে কন্ট্রিবিউটটা বেশি করে, ওর ব্রেড অ্যান্ড বাটারটা আনে, তো সঙ্গত কারণে তাকে একটু প্রায়োরিটি দেয় যেতেই পারে, অস্বাভাবিক না।
জি জি জি। আরেকটা ব্যাপার আছে ভাই, সেটা হলো যে যে পণ্যটি আসলে মার্কেট করা হবে সেটা যেন কোয়ালিটিফুল হয় এবং সেটার জন্য আফটার সেল সার্ভিস সেটার জন্য একটা ব্যবস্থা থাকে। কারণ আমার কাছে মনে হয় যে অনেক কোম্পানি কিন্তু বিক্রি করেই খালাস, এরকম একটা মনমানসিকতা পোষণ করে। তো আমার মনে হয় যে এমন কোয়ালিটি পণ্য ভোক্তার হাতে পৌঁছে দিতে হবে, ঠিক একই রকমভাবে পরবর্তীতে আফটার সেল সার্ভিস। আমাদের বিশেষ করে আমি যদি বলি ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স কমোডিটি কিন্তু আফটার সেল সার্ভিসটা একটা বিশেষায়িত জায়গা দখল করে আছে। এই ব্যাপারটিতেও যদি এন্টারপ্রেনাররা মনোযোগী হয় তাহলে তাদের, আমি মনে করি তাদের বিজনেস লংজিভিটি অনেক বৃদ্ধি পাবে।